হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগাল টেকনিক্যাল চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আইনি আড্ডা আলোচনায় টপিক হচ্ছে কার্তিক মহারাজ ধর্ষণ মামলা, হাইকোর্টের আপডেট, আইনি বিশ্লেষণ ও মিডিয়া ট্রায়ালের বাস্তবতা। আর থাকছে সিএ সংক্রান্ত প্রশ্নোত্তর, যেগুলো আপনি প্রিভিয়াস কমেন্টে করেছেন, তার উত্তর বেশিরভাগটাই আমি দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিও। তাহলে নমস্কার, আজকের আলোচনার মধ্যে আমরা প্রবেশ করছি। আজকে এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব একটি অত্যন্ত চাঞ্চল্যকর ও আলোচিত মামলা, পদ্মশ্রীপ্রাপ্ত সমাজসেবী ও সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দজি ওরফে কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণ, প্রতারণা ও গর্ভপাতের অভিযোগ। এই ভিডিওতে থাকছে মামলার পটভূমি, হাইকোর্টের আপডেট, মিডিয়ার ভূমিকা, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং সর্বোপরি আইন বনাম মিডিয়া ট্রায়ালের একটি জবরদস্ত বিশ্লেষণ। মামলার পটভূমি কি? অভিযোগ, চাকরির প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে দু হাজার তেরো সাল থেকে একাধিকবার ধর্ষণ, জোরপূর্বক গর্ভপাত করানো এবং হুমকির অভিযোগ। খুবই গুরুতর অভিযোগ। এই অভিযোগের ধারা I P C three seventy six two আস্থাভাজন কর্তৃক ধর্ষণ, আইপিসি থ্রি ওয়ান থ্রি জোরপূর্বক গর্ভপাত, আইপিসি ফোর ওয়ান সেভেন প্রতারণা, আইপিসি ফাইভ জিরো সিক্স হুমকি প্রদান। এই চারটি ধারায় এফআইআর করা হয়েছে। তাহলে এবারে মামলার নম্বর ওটা বলা যাবে না, আবেদন এফআইআর বাতিল, কোয়াশ পিটিশন দাখিল করেছেন কার্তিক মহারাজের আইনজীবী। অন্তর্বর্তী সুরক্ষা নো অ্যারেস্ট, বিচারপতি জয় সেনগুপ্ত পয়লা জুলাই কার্তিক মহারাজ হাইকোর্টে পিটিশন দাখিল করেন। এফআইআর হওয়ার পর পরপরই কার্তিক মহারাজ গিয়ে হাইকোর্টে পিটিশন ফাইল করে বলেন যে আমার মামলাটা খারিজ করা হোক, এফআইআরটা খারিজ করা হোক, স্কোয়াশ করা হোক। হুম দোসরা জুলাই মামলাটি শুনানির জন্য গ্রহণ করে। তেসরা জুলাই ভিকটিম পক্ষের আইনজীবী বকালতনামা জমা দেন। হুম পরবর্তী শুনানি সাতই জুলাই দু হাজার পঁচিশ ইন ক্যামেরা শুনানি অনুমোদিত হয়। ইন ক্যামেরা মানে কার্তিক মহারাজের পক্ষ থেকে গোপন শুনানির আবেদন করা হয় এবং সেটা আদালত মঞ্জুর করেন। এখানে যাতে গণমাধ্যম না থাকে আদালতে এই আর্জি মঞ্জুর করেছেন। গ্রেপ্তার স্থগিত করে দিয়েছেন, কার্তিক মহারাজকে অ্যারেস্ট করা যাবে না, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত গ্রেপ্তার বা কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না।
এই পর্যন্ত পরিষ্কার। এগুলো ইনফরমেশন, এখানে ব্যাখ্যার দরকার নেই। মিডিয়া শিরোনাম, পদ্মশ্রী সন্ন্যাসীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। কি সাংঘাতিক সাংঘাতিক শিরোনাম তৈরি করে সবাই। ব্যবহার হচ্ছে ভণ্ড সন্ন্যাসী, জোরপূর্বক গর্ভপাত, ধর্মের নামে অধর্ম। টিভি, ইউটিউব, ডিজিটাল মিডিয়া সর্বত্র আলোচনা। কিছু মিডিয়ার ভাষা সংবেদনশীলতার সীমা অতিক্রম করেছে। এনডিটিভি, টিওআই, নবভারত টাইমস, আজ তক সবাই প্রচার করছে। হ্যাঁ, জনমনে দুই রকমের প্রতিক্রিয়া এসে দাঁড়িয়েছে। কেউ বলছেন নরপিশাচের মুখোশ খুলেছে, কার্তিক মহারাজ হচ্ছেন একজন নরপিশাচ, তিনি একজনকে চাকরি দেবেন বলে দীর্ঘদিন ধরে তাকে ডেকে ডেকে ধর্ষণ করেন আর উনি গিয়ে গিয়ে ধর্ষিত হন, এরম একটা অভিযোগ। তারপরে তাকে গর্ভপাত করাতে বাধ্য করা হয়, তাকে হুমকি দেওয়া হয়। এই ধরনের খুব গুরুগম্ভীর চার্জ কার্তিক মহারাজের ওপর বর্তমানে আছে। কেউ বলছেন এটা রাজনৈতিক ষড়যন্ত্র, তার কিছু প্রমাণ মিলেছে, যেমন যে ভিকটিম তিনি নিজেই বলছেন যে তিনি কিছু করছেন না, ব্যাপারটা আইপ্যাক থেকে করছে, অমুক তমুক, ওপরে দিদির সব লোকজন আছে তারা সব এসব করছে। তো এগুলো মিডিয়া ট্রায়াল কোর্টে অ্যাডমিসেবল নয়। হুম, মিডিয়াতে কে কী বলছে ওটা ম্যাটার করে না, কোর্ট ডিসিশনস দেবে ডেফিনেটলি এভিডেন্সের ওপর। তো রাজনৈতিক প্রতিক্রিয়া, তৃণমূল বলছে বিজেপি ঘনিষ্ঠ সন্ন্যাসী পালাতে যাচ্ছেন কেন? এটা একটু বলবো, উনি পালাবেন কেন? উনি যদি পালাতে চাইতেন তাহলে উনি হাইকোর্টে গিয়ে পিটিশন ফাইল করতেন যে কেসটাকে ক্লোজ স্কোয়াশ করা হোক, আমাদের ভুলভালভাবে ফাঁসানো হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। বিজেপি বলছে তৃণমূল ষড়যন্ত্র, একজন সমাজসেবীকে ফাঁসানো হচ্ছে, মিডিয়া উভয় পক্ষের বক্তব্য প্রচার করছেন। অ্যাকচুয়াল কার্তিক মহারাজ এই মুহূর্তে পশ্চিমবাংলার হিন্দুদের একজন আইকন এবং উনি হিন্দুত্বকে এক ছাতার তলায় আনার জন্য কঠোর পরিশ্রম করে চলেছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী উনি স্কুল চালাচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে, এবং একটা অর্গানাইজড একটা ফোর্স তৈরি হচ্ছে। তো এটা হয়তো অনেকের চোখে আটকাচ্ছে, ভয় পাচ্ছেন, হ্যাঁ কাজ করবেন না, গদিতে টিকে থাকবেন, তো ওটা তো বেশি দিন চলতে পারে না, তাই না? যদা যদা হি ধর্মস্য গ্লানি সর্বভারত অভ্যুত্থানম অধর্মস্য পরিত্রাণায় সৃজাম্যহম বিনাশায় চ দুষ্কৃতাং। যাই হোক, এটা সংস্কৃত ক্লাস নয়, হঠাৎ বেরিয়ে গেল আর কি, যে উনি একজন উঠে আসছেন হিন্দুদের প্রোটেকশন হিসেবে, অনেক প্রতিবাদ প্রতিবাদ করছেন। তো এটার জন্য বিরোধীরা ষড়যন্ত্র করছে, এটা বিজেপির বা অন্যান্য নেতাদের বক্তব্য। বিচারপতি স্পষ্ট প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্ত নয়, মিডিয়া ট্রায়াল আগে থেকেই সমাজে রায় তৈরি করেছে। আদালত শুধুমাত্র হলফনামা, সাক্ষ্য রিপোর্ট, আইনি যুক্তি দেখবে। সামাজিক মাধ্যমে চলছে হ্যাশট্যাগ যুদ্ধ, মিম আবেগপ্রবণ মন্তব্য।
দেখুন, এই মামলা থেকে আমাদের শেখার আছে অনেক কিছু, তাই না? এই আমাদের সাথেও ঘটতে পারে। কেউ একটা মিথ্যে মামলা করে দিল পাওয়ারে থেকে বসে একটা অভিযোগ দিয়ে দিল, তো তার জন্য কি কি করবেন তো লক্ষ্য রাখতে হবে। আমি এই মামলাটার আপডেট রাখবো। আপনারা অবশ্যই যদি আমার ভালো লাগে উপস্থাপনা, চ্যানেল চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আপনাদের কমেন্টই আমাকে শক্তি যোগায়, সেটা নেগেটিভ কমেন্ট করেন ইয়া পজিটিভ কমেন্ট করেন, মোস্ট welcome. হুম আমরা চেষ্টা করব আগামী ভিডিও এই কমেন্টগুলোর উত্তরগুলো দিতে। আসুন আমরা সবাই চাই সত্যের জয় হোক, আইনের রাজত্ব বজায় থাকুক। এই ছিল আজকের প্রতিবেদন, সত্যমেব জয়তে। এরপর আমরা আসব আমাদের গতদিনের ভিডিওর যে কমেন্টগুলো হয়েছে তার প্রশ্নের উত্তরের আসর। তাহলে কথা না বাড়িয়ে প্রশ্ন উত্তরের আসরে ঢুকে পড়া যাক। সিএ প্রশ্ন উত্তর পার্ট ফোর। এক নম্বর প্রশ্ন, আমার জন্ম উনিশশো তিরাশি সালে, ভারতে জন্ম সনদ উনিশশো তিরানব্বই সালে, তাহলে CAA আবেদন করব? না, আপনাকে CAA আবেদন করতে হবে না, আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। জন্মের সাল উনিশশো সাতাশি এর আগে হলে এবং প্রমাণ থাকলে নাগরিকত্ব স্বয়ংক্রিয়। উনিশশো সাতাশির আগে যদি ভারতে জন্মে থাকেন তাহলে আপনি ভারতীয় নাগরিক। দুই, আমি দু হাজার সালে জন্মেছি, বাবা মা উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ থেকে এসেছেন। উত্তর, বাবা মা যদি সিএতে আবেদন করে নাগরিকত্ব পেয়ে যান, আপনাকে আর আলাদা করে নাগরিকত্ব আবেদন করার দরকার নেই, চাইলে করে রাখতে পারেন। দু হাজার চার সালে এসেছি, শুধু রেশন কার্ড আছে, তো কি হয়েছে? সিএ আবেদন কি শুধু রেশন কার্ড দিয়ে করা যাবে? করা যাবে। তাছাড়া আরও কিছু প্রমাণ লাগবে, যেমন ধর্মীয় পরিচয়, আগমনের সময়সীমা ইত্যাদি। হুম দু হাজার চোদ্দো সালের পরে পাসপোর্ট হয়েছে, নাম পাল্টে ব্যাংক খোলা হয়েছে, ব্যাংক খুলে ফেলেছে একটা গোটা। আচ্ছা, সিএতে আবেদন করা যাবে না, তবে এলটিভি আবেদন বিবেচনা করা যেতে পারে, ধর্মীয় সংখ্যালঘু হন এবং বাস্তব কীভাবে দু হাজার চোদ্দো সালের আগে ভারতে প্রবেশ করেন। ঠিক আছে, দু হাজার চোদ্দোর আগে আসলে সিএ, পরে আসলে এলটিভি, ইভেন এইচআরসি। উনিশশো বাহাত্তর সালে জন্ম, কিন্তু জন্ম সনদ নেই, ভোটার আইডি আধার আছে। উনিশশো বাহাত্তর সালে জন্ম, কিন্তু জন্ম সনদ নেই, ভোটার আইডি আধার আছে। আপনি ভারতীয় নাগরিক, সিএ লাগবে না আপনার। হুম ভোটার ও আধার থাকলে জন্ম সনদ না থাকলেও চলবে। দু হাজার সতেরো সালে ভারতীয় পাসপোর্ট পেয়েছি, জন্ম বাংলাদেশে। আপনি যদি বৈধভাবে পাসপোর্ট পান তাহলে নাগরিকত্ব আছে, আর যদি ভুল তথ্য দিয়ে পাসপোর্ট হয়ে থাকে তাহলে সিএতে আবেদন করার আগে পাসপোর্টটিকে অবশ্যই সারেন্ডার করে দিয়ে আবেদন করবেন।
সিএ পেলে আগের ভোটার, আধার ইত্যাদি বাতিল হবে না? একদম বাতিল হবে না, বরং সিএ পূর্ববর্তী অবস্থাকে ক্ষমা করে বৈধতা দেয়। সেই জন্যই সিএএ। যা জালিয়াতি করে থাকুন না কেন, এই সুযোগ ভারতের নাগরিকত্ব নিয়ে নেওয়ার, সেই জন্যে ফটাফট অ্যাপ্লাই করুন। কাগজ থাকলেও করুন, না থাকলেও করুন, না থাকলে আইনি কাগজ বানিয়ে নিয়ে করুন। বাংলাদেশি পাসপোর্ট, ডিওবি আলাদা, এখন কি করা যায়? এফিডেভিট করুন, আবার কি হবে? এফিডেভিট করে ডিক্লারেশন দিন যে আপনার বাংলাদেশে এই ডেট অফ বার্থ, আমি এখন এই ডেট অফ বার্থ, অমুক তমুক যা আছে সমস্যা। দু হাজার আট সালে এসেছি, পাসপোর্ট পুলিশে আটকে আছে, আমি সন্ন্যাসী। এই কেলো পড়েছে সন্ন্যাসী ঠাকুর, পাসপোর্ট পুলিশে নিয়েছে কেন আপনার? হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন যদি দু হাজার চোদ্দো সালের আগে আসেন, ধর্মীয় সংখ্যালঘু হন, পাসপোর্ট না থাকলেও বিকল্প প্রমাণ লাগবে। ঠিক আছে, চিন্তার বিষয়। সিএ আবেদন রিজেক্ট হলে আবার আবেদন করা যাবে? হ্যাঁ, করা যাবে, অবশ্যই নতুনভাবে আবেদন করা যাবে। কিন্তু এক্ষেত্রে আপনি যদি মোবাইল নাম্বার, ইমেল আইডি আর ফোনটা চেঞ্জ করে অন্য কোথাও থেকে আবেদন করেন, সেটা স্মুথ হবে, তা নাহলে আবেদন আটকে যেতে পারে। প্রশ্ন এগারো, বাংলাদেশি কোনো ডকুমেন্ট না থাকলেও নাগরিকত্ব পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। স্বামী স্থানীয় প্রমাণ থাকলে নাগরিকত্ব পাওয়া যায়। পর্ব টুয়েলভ, আলিপুর থেকে আবেদন শুরু হয়েছে। এই ডিস্ট্রিক্ট লেভেল আবেদন নয় দাদা, এই আপনাকে কেন্দ্রীয়ভাবে অ্যাপে আবেদন করতে হবে, নয় ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আলিপুরে হয়তো সহায়তা কেন্দ্র চালু হতে পারে, সেটাও আমার মানে বলতে পারছি না। খবর নিন, যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অনেকের হেল্প হয়ে যাবে। বাবা উনিশশো সাতাশি সাল থেকে এসেছেন, কোনো প্রমাণ নেই, আমি জমি কিনেছি। আপনার নিজস্ব ডকুমেন্ট থাকলে আবেদন করতে পারেন। দু হাজার পাঁচ সালে বাবা মা এসেছেন, আমি এখানেই আছি, রেন্ট রিসিপ্ট আছে। হ্যাঁ, আবেদন করতে পারেন যদি ধর্মীয় সংখ্যালঘু হন এবং আগমনের প্রমাণ থাকে। যদি প্রমাণ করতে পারেন দু হাজার চোদ্দো সালে অমুক ডেটে এসেছেন। কীভাবে প্রমাণ করতে হবে সেটা আমি পূর্ব ভিডিওতে বলে দিয়েছি। এলটিভি করতে কী লাগে? খুব ভালো প্রশ্ন। ধর্মীয় পরিচয়, প্রবেশের প্রমাণ, ঠিকানা, ফটো, ডিক্লারেশন দরকার হয়। সময় লাগে তিন থেকে ছয় মাস। ঠাকুরদার ভারতীয় জমি ছিল, আমি নাগরিক না, জমির ভিত্তিতে নিজের আগমনের তারিখ ও প্রমাণ তো থাকবে না জমিতে। আপনি যদি দু হাজার চোদ্দো সালের আগে ভারতবর্ষে জন্মে থাকেন, নাইনটিন এইটি সেভেনের আগে, তাহলে আপনি নাগরিক। আর যদি পরে বাংলাদেশ থেকে এসে থাকেন, সিএতে আবেদন করতে পারেন। চোদ্দোর পরে আসলে এলটিভি, ইউএনএইচআরসি। দু হাজার তেরো সালে এসেছি, আবার আধার ভোটার আছে, আপনি সিএ আবেদন করতে পারবেন আরামসে, পেয়েও যাবেন। হুম এরপর হচ্ছে নেক্সট প্রশ্ন, হ্যাঁ, নেক্সট প্রশ্ন হচ্ছে, আমার বাবার উনিশশো একান্ন সালের রিহ্যাবিলিটেশন সার্টিফিকেট আছে, নাইনটিন ফিফটি ওয়ানে। তিনি স্ক্যাগে চাকরি করতেন, আমরা তিন ভাই বোন, ইন্ডিয়ান সিটিজেন। হ্যাঁ, আপনারা জন্মসূত্রে নাগরিক, সিএ প্রযোজ্য নয়। আপনার বাবা ভারত সরকার দ্বারা পুনর্বাসিত হয়েছেন এবং সরকারি চাকরি করেছেন, এটা নাগরিকত্বের স্পষ্ট প্রমাণ। হুম আমার রেশন কার্ড দু হাজার এগারো সালের, কি এটা দিয়ে আবেদন করা যাবে? সিএতে আবেদন করা সম্ভব, তবে রেশন কার্ড একমাত্র প্রমাণ হিসেবে যথেষ্ট নয়। আপনাকে আরও প্রমাণ, যেমন পুলিশ রিপোর্ট, ওয়ার্ড কাউন্সিলরের সার্টিফিকেট, শিক্ষাগত রেকর্ড যুক্ত করতে হবে। আমার বাবা উনিশশো সাতাশি সালে এসেছেন, কিন্তু প্রমাণ নেই। আমি জমি কিনেছি দু হাজার দুই সালে। আপনার বাবার পক্ষে আবেদন করা কঠিন, কিন্তু আপনি নিজে দু হাজার চোদ্দো সালের আগে ভারতে এসে থাকলে আবেদন অবশ্যই অবশ্যই করে ফেলুন। বাংলাদেশের কোনো ডকুমেন্ট নেই, তবু কেউ সিএ পেয়ে গেছে? হ্যাঁ, স্থানীয় প্রমাণ যেমন পাড়ায় প্রত্যয়নপত্র, স্কুল সার্টিফিকেট, ধর্মীয় প্রতিষ্ঠান সার্টিফিকেট দিয়ে অনেকেই আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন। উনিশশো বাহান্ন সালে জন্ম, ভারতেই জন্ম, আমি সিএ করব? না, আপনাকে সিএ করতে হবে না, আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক, পরিষ্কার। সাতাশি সালের আগে যারা ভারতবর্ষে জন্মেছেন তারা প্রত্যেকেই ভারতের জন্মসূত্রে নাগরিক। দু হাজার আঠারো সালের পাসপোর্ট আছে, সিএ করব? না। আপনি যদি দু হাজার চোদ্দোর আগে এসে থাকেন এবং কন্টিনিউ থেকে থাকেন, তারপর দু হাজার আঠারো সালে পাসপোর্ট বানান, হ্যাঁ, তাহলে ভারতে প্রবেশ করেছেন আপনি প্রমাণ করতে পারেন, তাহলে সিএ প্রযোজ্য নয়। একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতে প্রবেশ করেছেন, আপনি পড়ে এসেছেন বলে সিএ প্রযোজ্য নয় অবশ্যই। পাসপোর্ট পুলিশের কাছে আটকে আছে, আবেদন করা যাবে? আবেদন সম্ভব, তবে পাসপোর্ট জমা বা আটকে থাকলে প্রবেশের প্রমাণ অন্যভাবে দিতে হবে, এফআইআর বা অন্য নথির সাহায্য নিন। জন্ম উনিশশো উনআশি সালে, জন্ম সনদ নেই, ভোটার আইডি, আধার আছে, আপনি ভারতীয় নাগরিক। জন্ম সনদ না থাকলেও ভোটার, আধার ও শিক্ষাগত নথি নাগরিকত্বের প্রমাণ। আইনের ছাত্র ইন্টার্ন হতে চাই, খুব ভালো প্রস্তাব। আপনি নিজ অঞ্চলের কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করুন, বার কাউন্সিলে রেজিস্টার করে নিন, এআইবিএ ক্লিয়ার করুন। আমি মহারাষ্ট্রে প্র্যাকটিস করি, যদি আপনার বম্বে প্র্যাকটিস করতে চান সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন, কিন্তু আমার মনে হয় ঘরের খেয়ে ওখানে প্র্যাকটিস করাটাই ভালো, কারণ আপনি রাইট now struggling ফেজে আসছেন।
আবেদন কোথায় করব? সিএ আবেদন করতে মোবাইল অ্যাপে করতে হয়, ওয়েবে করতে হয়, আপনি যে কোনো সাইবার ক্যাফে থেকে করতে পারেন। আপনার নিজের মোবাইলে অ্যাপ্লিকেশান সিএ দু হাজার উনিশ অ্যাপ আপলোড করে রেজিস্টার করে করতে পারেন, এর জন্য কোনো ইয়ে নেই। উনিশশো পঁয়ষট্টি সালে দলিলে বাংলাদেশের ঠিকানা আছে, এটা কি কাজে লাগবে? এটি পূর্বের ঠিকানা হিসেবে কাজে দেবে এবং আগামী তারিখ প্রমাণে সহায়ক হতে পারে, তবে বর্তমান ভারতে বসবাসের প্রমাণও থাকতে হবে। পরিষ্কার। ধর্মীয় প্রতিষ্ঠানের সার্টিফিকেট জমা নেওয়া যাবে? এটা তো লাগবেই। ধর্মীয় প্রমাণ সংখ্যালঘু পরিচয়ের সহায়ক প্রমাণ হিসেবে অবশ্যই কাজে আসবে। দু হাজার চোদ্দো সালের আগে এসেছি, কিন্তু আবার বাংলাদেশে গিয়েছিলাম। এই রে, যাতায়াত করছেন, সিএ পাবেন না। এখন আবেদন করা যাবে না। আপনি যদি দু হাজার চোদ্দোর আগে এসে আর ফিরে না যেতেন, টানা থাকতেন, তাহলে আবেদন করতে পারতেন। উনিশশো চুরানব্বই সালে এসেছি, উনিশশো ছিয়ানব্বই সালে বিয়ে হয়েছে, নাগরিকত্ব পাবো? আপনি ভারতের ভিতরে দীর্ঘ সময় ধরে আছেন ও বৈবাহিক রেকর্ড থাকলে নাগরিকত্ব ইতিমধ্যে হয়ে থাকতে পারে, সিএ লাগতে নাও পারে। দু হাজার চোদ্দোর পরে এলেও জমি রেশন কার্ড আছে, আবেদন করব? না। দু হাজার চোদ্দোর আগের জন্য সিএ, পরের জন্য এলটিভি, ইউএনএইচআরসি। দু উনিশশো একাত্তর সালে রিফিউজি কার্ড আছে, ও আপনি জন্মসূত্রে পূর্ব অনুমোদিত নাগরিক, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। রিফিউজি কার্ড শক্তিশালী প্রমাণ, সেই জন্যই তো বলছি ইউএনএইচসিআরে আবেদন করতে। রিফিউজি কার্ড ওখান থেকে পেয়ে গেলে আপনি ভারতবর্ষে থাকতে পারবেন, কাজকর্ম ব্যবসাপাতি চাকরি করতে পারবেন, হুম বাচ্চাদের স্কুল টুলে ভর্তি করতে পারবেন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন আইনগতভাবে। এলটিভি করতে চাই, কি করব? এফআরআরওর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে, ভালো হয় আইনজীবীর সাহায্য করলে। বাংলাদেশ ও ভারতের ডিওবি আলাদা, সমস্যা হবে? এফিডেভিটে ডিক্লারেশন দিন, তাহলেই সমস্যার সমাধান হবে। সমস্যা কী হবে সেটা ভাবলে চলবে না, সমস্যার সমাধান কীভাবে হবে সেইটা নিয়ে চিন্তা করতে হবে। সিআইএসএফে চাকরি করছি, সিএ লাগবে? না না, আপনি সরকারি কর্মচারী, আপনার আবার কি সিএ লাগবে? চাকরি আপনার প্রমাণ। উনিশশো তেষট্টি সালের বাড়ির দলিল, উনিশশো পঁচানব্বইয়ের ভোটার আইডি নাগরিক, হ্যাঁ আপনি ভারতীয় নাগরিক, সিএ লাগবে না। আমি মুসলমান, উনিশশো একানব্বই সালে এসেছি, আবেদন করব? উত্তর, দুঃখিত, সিএএ শুধুমাত্র নির্দিষ্ট ধর্মীয় সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য, মুসলমানদের জন্য নয়। তাহলে আপনি কি করবেন? আপনি এলটিভি অ্যাপ্লাই করুন, আপনি ইউএনসিএইচআরে দেখান যে আপনি অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, তাহলে করে ফেলুন অ্যাপ্লাই। পাকিস্তান থেকে এসেছি, পাসপোর্ট জমা দিয়েছি, সিএএ করব? আপনি যদি নির্দিষ্ট সময়ে সংখ্যালঘু হন পাকিস্তানের এবং দু হাজার চোদ্দোর আগে আসেন, তাহলে অবশ্যই আবেদন করবেন। আট বছর বয়সে বাংলাদেশ থেকে এসেছি, দু হাজার কুড়ি সালের আত্মীয়ের মৃত্যুতে গেছি, আবেদন করব? যদি দু হাজার চোদ্দোর আগে এসে থাকেন, পার্মানেন্টলি থেকে থাকেন, তাহলেই আবেদন করবেন। অন্যথায় আবেদন করলে আবেদনপত্র মান্যতা নাও পেতে পারে। কিন্তু যদি যাওয়ার প্রমাণ না থাকে, বেড়া টপকে আসা যাওয়া করেন, সেক্ষেত্রে আর কি করে কে প্রমাণ করবে? সেক্ষেত্রে একটা ট্রাই করতে পারেন। তাহলে এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নোত্তর আসর। এইবার কিছু ব্যক্তিগত কথা, যেমন এই ভিডিওটা আমি ডেটা তথ্য অনুসারে বানাই, এখানে আমার নিজস্ব কোনো রকম ক্রিয়েটিভিটি নেই, এক নম্বর। দু নম্বর, আমি আমার প্রচারের জন্য ভিডিও বানাই না, আমি আপনাদের আইনি আলোয় চোখটা খুলে দেওয়ার জন্য ভিডিও বানাই। তিন নম্বর, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পজিটিভ হোক নেগেটিভ হোক, আপনাদের কমেন্ট আমাকে ভীষণ এনার্জি দেয় এবং যে কমেন্টগুলো হয় সেই কমেন্টগুলোর উত্তর আমি আবার আগামী ভিডিওতে দেব। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীরাম, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।